হয়েছে ভালো করে, ওইটা ওদিকে বসে আছে। আজকে ঝগড়া করতে হবে না। হ্যাঁ, আজকে দোল উৎসব, ঝগড়া করতে নেই ভুতু। আয় চলো, এখন আমরা দোল উৎসব আজকে তোমাদের সবাইকে জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, হ্যাপি হোলি। পমুতু বলো বন্ধুদের, বলো হ্যাপি হোলি। হ্যাঁ, হ্যাপি হোলি। ভুতু বলবি না? তুই রং খেলতে যাবি? কে যাবে রং খেলতে? দিদির সঙ্গে রং খেলতে যাবি? কি করছে একা একা? চলো পুজো দিইনি আগে। হ্যাঁ, রং খেলতে কে যাবে? হ্যাঁ, ভুতু যাবে? খেলবি না? ওরে বাবা, ওরা রং খেলবে না, ওরা রং খেলে না। এখন একটু সাজুগুজু করিয়ে দিই। আমরা এখন একটু পুজো দিতে বসবো। হ্যাঁ, তুমি সাজুগুজু করবে? জামা পরবে? নতুন জামা? এ ভুতু, নতুন জামা পরবি? পরবি? ও গরমে খাটে উঠবে, ওই যে ওইখানে দিদি বসে আছে, ও খাটে উঠবে। চল, জামা পরবে কে? এই যে, এই যে, এই যে, কোন জামাটা? আয় ভুতু, কোন জামাটা? আয় আয় আয়, তুই চয়েস করবি? হ্যাঁ, এই যে এইখানে আছে পম্বুতুর সব জামা, এইখানে আছে। এখন আমরা সব জামা বার করে নিই। হ্যাঁ, একটুখানি জামা পরে তারপরে একটুখানি পুজো দিয়ে টিপ সিপ পরে তারপরে পম্বুতুর খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। রং খেলায় বাজার হয়েছে আমাদের, খাবার দাবার ভালো ভালো। ওই যে যাচ্ছে ওইখানে তরমুজ আছে না, ওখানে যাচ্ছে। দাদু তরমুজ কিনে সকালবেলায় পাঠিয়ে দিয়েছে। দাদুকে পয়সা দিয়ে আসলাম যে যাও তরমুজ মিষ্টি নিয়ে আসো, পুজো দেবো। যে ঠাকুরঘর, ঠাকুরকে তুলে জাগিয়ে রেখেছি, এখন পুজো দেবো। আর ওর বেডের মধ্যে খুঁজেই দেখছে। চলো জামা বার করে নি। কে পরবে জামা? পরবি না? পরবি? সুন্দর জামা পরবি? ভুতু পরবে না? ভুতুও পরবে না? হ্যাঁ, সবাই পরবে। দাঁড়াও, একটা নতুন জামা বার করি। হ্যাঁ হ্যাঁ, এই সবুজ রঙেরটা পরবো আজকে, তাই এইটা পছন্দ? এই এইটা পছন্দ? এই যে, এই যে ও গেছে ওদিকে, দিদি ভিডিও করছে, তো ভিডিওর সামনে মুখটা দিতে হবে, নাহলে কম দেখানো হয় না। এই যে এইটা, আর কোনটা? তাহলে কোনটা? এইটাই পরাই, এইটাই বেশি সুন্দর লাগবে, কালারিং কালারিং। ঠিক আছে, এটা পরে রং খেলবে? কে পরবে আগে? আগে পম পরবে, ওদিকে যা। চলো, কে পরবে? ও ভুতু আগে পরবে। বলছি ওকে দিয়েছো কেন ক্যামেরাটা? ও ভিডিও করছে, ওখানে দাঁড়াও, ওখানে ধরে দাঁড়াও। ভুতু এখন জামা পরে রং খেলতে যাবে, রং খেলবে আমাদের ভুতু এখন। ভুতুকেই রং খেলাবো, ভুতু রং খেলবে, ঠিক আছে? ভুতু এখন পুজো দিয়ে টিপ সিপ পরে তরমুজ খাবে। কে খাবে তরমুজ? আমার ভট্ট, ওলে বাবা রে ভট্ট আমার তরমুজ খাবে, ওই জন্য জামা পরে নিচে। এখানে দাঁড়া, এখানে আয়, জামা পরবো, এখানে ধরে দাঁড়াও।
এই তো, এই তো, এই তো দিচ্ছি বাবা। পতলা, পতলা ব্যস্ত হয়ে যাচ্ছে। পতলা এখন যাবে পুজো দিতে গো, পুজো দেবে মার সঙ্গে পতলা পতলা। ওরে বাবা, আমাদের পম দেখো, সুন্দর জামা পরে নিয়েছে। চলো এবার পুজো দিতে যাবো। হ্যাঁ, ভুতু এখন লাফ দিয়ে খাটে উঠছে। এই যে, চলো। হ্যাঁ, আগে তুলসী পুজো দিয়ে আসি, আসো। হ্যাঁ, আয়, আয়, ও পড়েছে তো, এই নে, আয়। আবির দিয়ে পুজো দেবো। আসো। আসো। হ্যাঁ, ভুটু। হ্যাঁ, আমরা এখন পুজো দেবো। কে দেবে পুজো? ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া হবে। ওই রে ভুতু, পটলা কোথায়? কি গুচ্ছিস ভুতু? ঠাকুরকে পুজো দিয়ে তারপর যাবো, দাঁড়া। চলো, হয়ে গেছে আমাদের তুলসী মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা ঠাকুর ঘরে পুজো দেব। হ্যাঁ, প্রসাদ কই? হ্যাঁ, ভুতু, আমাদের প্রসাদ কই? এটা মিষ্টি। চলো, চলো, চলো। হ্যাঁ, আসো, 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 আসো। এই যে আমাদের ঠাকুরের প্রসাদ। কে খাবে প্রসাদ? শশা, তরমুজ, হ্যাঁ, সব নিয়ে এসেছি। হ্যাঁ, বসো এখানে। হ্যাঁ, ওখানে বসো। বসো, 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 বসো। সবাই চুপ করে বসো। ও পুজো হলেই খাওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে? পুজো হলেই একবারে পুজো দেবো, একবারে খাওয়া শুরু হয়ে যাবে। ঠাকুর খেয়ে নিক সব কিছু। হ্যাঁ, এই যে ঠাকুরের ফুল, আবির, মিষ্টি সব দিয়ে পুজো দেবো, ঠিক আছে? হ্যাঁ, বসো। কি? প্রসাদ খাবা? তোমরা?
কেউ আসেনি। আয়, এদিকে আয়, দিয়ে দিলাম। এই নে, এই নে, এই নে, এই নে। বস এখানে বস। এ ভুতু বস, কেউ আসেনি। ও তরমুজ রয়েছে বাড়িতে, এখন যদি কেউ আসে অসুবিধা হয়ে যাচ্ছে। বসো, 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 তরমুজ দেবো, বসো, বসো। ঠাকুরকে পুজো দিইনি, ঠাকুরকে একটু আবির পরিয়ে দিই, দিয়ে তারপরে আমরা, এই ভুতুকে দিয়ে দিলাম। হ্যাঁ, তুই যা, হ্যাঁ, চলে যা তুই, ভুতু বলছে, চলে যা তুই। এই দিয়ে দিলাম, এনে, এনে তরমুজ নে ভুতু, এ কম তরমুজ নে। ঠিক মতন শান্তিতে বসতেও পারছে না, কেউ যদি চলে আসে আমাদের বাড়িতে। আরে এদিকে আয়, এদিকে আয়, টিপটা তো পড়ে যা। আচ্ছা, টিপ পরে নিয়েছো? হাঁচি পড়ছে টিপ পরে? হ্যাঁ, বসো, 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 বসো। হ্যাঁ, বসো, এক্ষুনি দেবো, এক্ষুনি হয়ে যাবে পুজো, বসো। মশা, মশা, সারাদিন শুধু মশা। কে খাবে প্রসাদ? হ্যাঁ, প্রসাদ কে খাবে? আমাদের বাড়ির প্রসাদ আগে পমভুতু খায়, মানে ফল দিয়ে হলে, ওরা নকুনদানা খায় না। চলো এবার পমভুতুকে প্রসাদ দিয়ে নিই, তারপরে আমাদের খাওয়া হবে। ওদের মিষ্টি দেবো না, ওরা এই শসা তরমুজই খাবে। চলো, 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 চলো। প্রসাদ খেয়ে পেট ভরেনি, দেখো এখন এখানে সব সাজিয়ে রেখেছি, এখান থেকে আবার কেটে দিতে হবে। বাটি দুটো সরিয়ে রাখি।
চলো, আমাদের ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, এখন আমার পম্বতুকে কেটে দিতে হবে। হ্যাঁ চলো চলো চলো, ও খুঁজছে এখনো পম কিছু রেখেছে কিনা। চলো আসো। কই রে পম? দেখো একটুখানি পুজো দিয়েছে, এর মধ্যে বেরিয়ে গেছে হিসি করতে। এর মোটে হয় আর না, বসে একটুখানি পুজো দিল। চলো পম আসুক, তারপরে আমরা খাবো এখন। হ্যাঁ, পম্বুতুর রং খেলা এইভাবেই হয়েছে। দেখো ঠাকুরকে পুজো দিয়েছে, একটা করে টিপ পড়েছে, একটু নতুন জামা পরে নিয়েছে। এখন পটলা পদা হচ্ছে গিয়ে এই ভুতুনানি তরমুজ খাবে। ঠাকুরের প্রসাদ খাওয়াও হয়ে গেছে। ওইটুকি প্রসাদে কি পেট ভরে? তোমরাই বলো না। হ্যাঁ, তার জন্য তো আমাদের ওই একটা তরমুজের ওপরের অংশটা পুরোটা দিতে হবে আমাদের, তাই তো? এখন আর পম এখন ব্যস্ত হয়ে উঠেছে, এত গল্প করতে হবে না মা, এত গল্প করলে খাবো কখন? এখন আমাদের নং খেলা হয়ে গেছে। হ্যাঁ, আমাদের দোল পূর্ণিমা হয়ে গেল, ঠাকুর খেলো। আমাদের বাড়িতে ঠাকুর খায় আগে, তারপরে পম্বতু খায়, তারপরে সবাই খায়। আমাদের গোপাল, এই দুটো আমার গোপাল পদ না, এটা আমার নাদা কৃষ্ণ। হ্যাঁ বসো, হ্যাঁ বসো বসো, সব ভালো কথা বলেছি না, এখন দেখো না এগিয়ে এগিয়ে আসবে। হ্যাঁ, এখন এদের দিই আমি কেটে, তারপরে বাদ বাকি রান্না বান্না সব হবে। কালকে যেহেতু পম্বতু মাংস দিয়ে খেয়েছে, তাই আজকে আর মাংস হবে না। আজকে পম্বতু দই দিয়ে খাবে এক বেলা, আর এক বেলার জন্য সবজি সিদ্ধ করব। রং খেলার ওদের রং তো খেলে না, একটুখানি ঠাকুর ঘরে পুজো দিয়ে টিপ পরিয়ে দিই, ওই কাটা হয়ে গেছে, এবার খেয়ে নিই। পম্বতুকে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া দিলেই হবে, একটু পছন্দ মতন জিনিস যদি দেওয়া হয় তাহলেই ওরা অনেক খুশি। এখন ওরা এটা খাবে। বদ্দি দোকানে গেছে দিদা বাড়িতে, বৃষ্টি তো তরমুজ খায় না, এই হাফ তরমুজটা আবার এখন ওই বাড়িতে দিয়ে আসবো। এই বাড়িতে ঠাকুরকে পুজো দিয়ে ওই পিউ আর ওর দাদু খাবে, আমার মাও খেতে চায় না। হয়েছে আমাদের নং খেলা, দেখো কত সুন্দরভাবে কাটছে। হ্যাঁ, দুপুরবেলা দই দিয়ে খাবো আর রাত্রিবেলায় সবজি সিদ্ধ দিয়ে খাবো। দেখো একটা নিচে ফেলে রেখেছে, চারিদিকে ফেলে ফেলে নিয়ে তারপরে খাচ্ছে ও। আমি তাহলে দিয়ে আসি দিদা বাড়ি বাদবাকি তরমুজটা। হ্যাঁ, তোমরা বসে থাকো ভালো। জামাটা এখন খুলে দেবো, খাওয়া হয়ে গেলেই খুলে দেবো, গরম লাগে না ওদের অনেক। এই একটুখানি পুজোটা দিলাম তাই আর কি পরিয়ে দিয়েছিলাম।
পটলা পদা। ও ভুতু বেছে বেছে শশা খাবে, তরমুজ অত পছন্দ না ভুতুর। ভুতুর হচ্ছে গিয়ে শশাই বেশি পছন্দের। হয়েছে ভুতু? শশাটা না খেলে পমকে দিয়ে দে, তরমুজ না খেলে পমকে দিয়ে দে। ও আবার খাবে না, সব খাবে। ঠিক আছে, বসো এবার, খাওয়া হয়ে গেছে যখন, বসো বসো। যে খাওয়া হয়ে গেছে, জামা খুলে দিয়েছি, গরম লেগে গেছে। হ্যাঁ, পাখা চালিয়ে দিয়েছি, এখন একটু রেস্ট নেবে। আবার দিদি আসলে আবার দিদির পেছন পেছন দৌড়োদৌড়ি শুরু করবে, দিদিরটা তো পাঠিয়ে দেবো। এই যে প্রসাদ আর এই যে হাফ তরমুজ, বৃষ্টি এখন গিয়ে দিয়ে আসবে। ও ভুতু আনন্দ করছে। যা বৃষ্টি, দিয়ে আয় দিদা বাড়ি। এইটা পম বলছে, বাবা আমাদের তরমুজটা আবার ওখান থেকেও দাদুদের দেবে, দাদু যে এত কিছু খেতে দেয়। কালকে বলবো দাদুকে আনতে। হ্যাঁ যা দিয়ে আয়। হ্যাঁ তোমরা বাঁচো, এখন আমি রান্না করবো। হ্যাঁ চলো। ভুতু ভুতু হাওয়া খাচ্ছে, ওই যে ভুতুর হেভি গরম তো, তাই ভুতু হাওয়া খাচ্ছে। দেখো না এখন কি দিদি চলে গেল তরমুজটা নিয়ে। হ্যাঁ তরমুজটা নিয়ে চলে গেছে। আরে পাগল, আরও আছে, আবার দাদু কালকে নিয়ে আসবে, কালকেও খাবি। ওইটা এখন দিয়ে দিই দিদা বাড়ি, কালকে আবার দাদুকে বলবো আনতে। দেখো কান্না করছে, দিদি নিয়ে গেছে তরমুজ আমাদের। কি তরমুজ নিয়ে গেছে? কি বুঝছো, কান্না পাচ্ছে, কান্না পাচ্ছে আমাদের। আবার কালকে আনবো, হ্যাঁ দাদু আবার কালকে নিয়ে আসবে। বসো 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 তো, বসো বসো বসো। হ্যাঁ ব্যাস হয়ে গেছে, পটলার ভুতুর রং খেলা হয়ে গেল।